Hey guys, welcome back to my channel. আজ আমি একটা অন্য ধরনের মুভি এক্সপ্লেন করব, যেখানে বারোটা বেজে পনেরো মিনিট হওয়া মাত্রই পুরো পৃথিবী STOP হয়ে যেত। শুধুমাত্র আমাদের হিরো আর একটি মেয়ে সেই টাইমে মুভ করতে পারতো। তো গল্পটি পুরোটা জানার জন্য মুভিটা স্টার্ট করা যাক। তো মুভির শুরুতেই আমরা আমাদের মেন লিড তাকাশিকে দেখি। সে মেডিকেল নিয়ে পড়াশোনা করার জন্য অনেক চেষ্টা করছিল, এই জন্য সে বারবার অনেক এক্সামও দিচ্ছিল, কিন্তু তার কিছুই হচ্ছিল না। এইরকমভাবে একদিন যখন সে ক্লাস করছিল আর ঘড়িতে যখন বারোটা বেজে পনেরো মিনিট হয়, তখন ক্লাস এবং আশেপাশের সমস্ত কিছুই পুরোপুরি STOP হয়ে যায়। সে ভাবছিল গোটা ক্লাস তার সাথে প্র্যাঙ্ক করছে। সে বাইরে বেরিয়ে আসে, কিন্তু সেখানেও কোনো কিছু মুভ করছিল না। এই সমস্ত কিছু দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে তার সাইকেল নিয়ে দূরের দিকে যেতে থাকে। সে যতই দূরে যাচ্ছিল সেখানেও সমস্ত কিছু STOP হয়েছিল। এবার সে একটা পার্কে পৌঁছয়। সেখানে একটি ফোয়ারা ছিল, কিন্তু ফোয়ারার জলগুলো পুরোপুরি STOP হয়ে গিয়েছিল। এটা দেখে তাকেশি সেটাকে টাচ করে, আর তার টাচ করা মাত্রই সমস্ত জল তার গায়ের ওপরে পড়ে যায়। তাকে এই অবস্থাতে দেখে সেখানে দাঁড়িয়ে একটি মেয়ে খুব হাসছিল। মেয়েটি অন্য সমস্ত জিনিসের মতন STOP হয়ে যায়নি, সেও তাকেশির মতন মুভ করতে পারছিল। তাকেশি যখনই সেই মেয়েটির সাথে কথা বলতে যাবে তখনই সে ক্লাসরুমে পৌঁছে যায়, অর্থাৎ যেখান থেকে এই সমস্ত কিছু স্টার্ট হয়েছিল সেখানে। আর ঘড়িতেও তখন বারোটা বাজতে পনেরো মিনিটই বাকি ছিল। সেখানে সমস্ত কিছুই নর্মাল ছিল। তাকেশি ভয়ে কাউকে কিছুই বলতে পারে না, কারণ তার এই সমস্ত আজগুবি কথা কেউই বিশ্বাস করবে না। এরপর সন্ধ্যায় যখন তাকেশি বাড়ি ফেরে, সে বাড়ি ফিরেও এই সমস্ত কথাই ভাবছিল। এখানে আমরা তার বাবাকে দেখি, যার সাথে তাকেশির রিলেশন একদমই ভালো ছিল না। তাকাশি তার বাবার সাথে কথা বলছিল, কিন্তু তার বাবা তার কোনো কথাই রিপ্লাই করে না। তিনি তাকাশিকে বোকা ভাবতেন, কারণ এত চেষ্টা করার পরেও সে মেডিকেল নিয়ে পড়ার চান্স পায়নি। পরের দিন তাকেশি আবারও স্কুলে যায়, আর যখন সে লাইব্রেরির দিকে যাচ্ছিল তখন একটি ছেলের সাথে তার ধাক্কা লাগে, আর ছেলেটির হাত থেকে বইটা মাটিতেই পড়ে যাচ্ছিল। কিন্তু তখনই পৌনে বারোটা বেজে যায়, আর আবারও সমস্ত কিছু আগের দিনের মতন STOP হয়ে যায়। তাকেশি খুশি খুশি তার সাইকেলটি নিয়ে বেরিয়ে পড়ে আগের দিনের সেই মেয়েটিকে খুঁজতে, কিন্তু পার্কে গিয়ে দেখে সেই মেয়েটি সেখানে ছিল না। তাকেশি অনেক কষ্টে তার ইউনিফর্মটা মনে করে তাদের স্কুলে পৌঁছায়। সেখানে গিয়ে সে মেয়েটিকে অনেক খোঁজাখুঁজি করে। শেষ পর্যন্ত সে তাকে গ্রাউন্ডে ঘুমিয়ে থাকতে দেখে আর তার কাছে গিয়ে তাকে জাগানোর চেষ্টা করছিল। মেয়েটি ঘুম থেকে উঠেই তাকে মারতে থাকে। সে তাকে খারাপ মানুষ ভেবে নিয়েছিল। তাকাশি তাকে বলে, সরি, কিন্তু আমি লোনলি ফিল করছিলাম।
তাই তোমার সাথে মিট করতে এসেছি। কিছুক্ষণ পরে মেয়েটি বুঝতে পারে এখানে শুধুমাত্র তারা দুজনই মুভ করতে পারছে, তাই সে তাকাশির সাথেই ঘুরতে চলে যায়। তাদের দুজনের মধ্যেই একটা প্রশ্ন ছিল, কেনই বা সবকিছু STOP হয়ে যায়, আর সমস্ত কিছু STOP হলেও তারা কেন মুভ করতে পারে? তখনই মেয়েটির লক্ষ্য একটি ট্রাকের দিকে পড়ে, যেখানে ট্রাক ড্রাইভারটা ঘুমিয়েছিল আর তার সামনেই অনেকগুলো ছোট ছোট বাচ্চারা রোড ক্রস করছিল। কিন্তু যখনই সমস্ত কিছু মুভ হতে শুরু করবে তখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাই তারা ট্রাক ড্রাইভারকে জাগানোর চেষ্টা করছিল, কিন্তু তাতে কোনো কিছুই হচ্ছিল না। তাকেশি তাড়াতাড়ি করে ড্রাইভারের নাম্বারটা লিখে নেয় আর তখনই সমস্ত কিছুই আগের মুহূর্তে পৌঁছে যায়, অর্থাৎ সমস্ত কিছুই নর্মাল হয়ে যায়। তাকেশিও তার স্কুলে পৌঁছে গিয়েছিল। তাকাশি বারবার করে ড্রাইভারকে কল করছিল যাতে করে অ্যাক্সিডেন্টটা আটকানো যায়, কিন্তু ড্রাইভার তার ফোন তুলছিল না। তাই জন্য তাকাশি তাড়াহুড়ো করে সেই জায়গাতে যায়, কিন্তু সেখানে সমস্ত কিছুই নর্মাল ছিল, কারণ মেয়েটি আগে থেকেই সেখানে পৌঁছে গিয়েছিল। এখানে তারা দুজন একে অপরকে নিজেদের পরিচয় দেয়। এখানেই আমরা জানতে পারি মেয়েটির নাম ছিল শিনোমায়া। এখানে তারা প্রমিস করে পরের দিন আবারও মিট করার জন্য। পরের দিন তারা পার্কে মিট করতে এসেছিল। সেখানে শিনোমায়া বসে বসে পেন্টিং বানাচ্ছিল। তাকাশি তাকে বলে এইসব কিছুর কোনো মানেই হয় না, কারণ টাইম যখন রিসেট হবে তখন সমস্ত কিছুই গায়েব হয়ে যাবে। এরপর তারা দুজন অনেক মজা করে, অনেক জায়গায় ঘোরাঘুরি করে। তাকাশির শিনোমায়াকে অনেক ভালো লেগেছিল, সে তার সাথে আরও টাইম স্পেন্ড করতে চাইছিল, কিন্তু সে তাকে বলতে পারে না। এই কথাটা শিনোমায়া বুঝে যায়, তাই জন্য সে তাকে বলে পরের দিন আমরা আবারও মিট করব আর ওই দিন আমরা ডেটে যাব। এটা শুনে তাকাশি তো অনেক খুশি হয়। সে বাড়িতে এসে অনেক খাবার বানাতে থাকে। এরপর যখন তার বাবা বাড়িতে আসে তখন তাদের দুজনের মধ্যে আবারও ঝামেলা শুরু হয়। আর এখানেই আমরা জানতে পারি তাকাশি যখন নয় বছর বয়সে ছিল তখনই তার মম মারা গিয়েছিল। আর তার মম যখন হসপিটালে ভর্তি ছিলেন তখন তার বাবা তার শেষ মুহূর্তেও তার সাথে মিট করতে আসেনি। তাই জন্যই তাকাশি তার বাবাকেই দোষী মনে করে আর এই জন্যই তাদের মধ্যে ঝামেলা লেগেই থাকে। পরের দিন তারা দুজন আবারও পার্কে মিট করে। সেখানে শিনোমায়া চাইছিল জাম্পিংয়ের মধ্যে লাফাতে, কারণ সে যদি রিয়েল লাইফে সবার সামনে এমনটা করে তাহলে তার লজ্জা লাগবে, কারণ জাম্পিং তো বাচ্চাদের জন্য তৈরি। তাকাশি শিনোমায়ার জন্য অনেক খাবার বানিয়ে এনেছিল, সে সেগুলোকে তাকে খেতে দেয়।
কিন্তু শিনোমায়া সেগুলোকে খেতে চায় না। সে বলে, আমি এখন ডায়েটে রয়েছি। কিন্তু তাকাশি তাকে বলে, তুমি এগুলো খেয়ে নাও, কারণ যখন টাইম রিসেট হবে তখন সমস্ত কিছুই আবার আগের জায়গাতে পৌঁছে যাবে। এখানে তারা অনেক গল্প করছিল আর কথায় কথায় তাকাশি তার ড্রিম গিভ আপ করার কথা বলে, কিন্তু এই কথাতে তাদের দুজনের মধ্যে কিছুটা ঝামেলা বেঁধে যায়। এরপর সিনোমায়া তাকাশিকে বোঝাতে গেলে তাকাশি তাকে ধাক্কা মেরে ফেলে দেয় আর এখানেই টাইম রিসেট হয়ে যায়। এখন আমরা একজন ডক্টরকে দেখি, ওনার নাম ছিল আসামি আর ওনার ওয়াইফ হসপিটালে অ্যাডমিট ছিল। আর এখানেই এই এপিসোডটি শেষ হলো। বাকি ড্রামাটি আমি নেক্সট পার্টে এক্সপ্লেন করে দেব, আর সেখানেই আমরা জানতে পারবো এই ডক্টর আর তার ওয়াইফ কে আর কেনই বা ওই টাইমে সমস্ত কিছু STOP হয়ে যায়। তো তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ নেক্সট পার্টটি আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি।